নমস্কার বন্ধুরা, আজ বানিয়ে নেব ফুলকো ফুলকো রাধা বল্লবী। এটা কিন্তু শীতের সময় খেতে বেশি ভালো লাগে। চলুন তাহলে আজকের পুরো রেসিপিটি প্লিজ দেখার জন্য অনুরোধ রইল। এখানে রাধা বল্লবী বানানোর জন্য বিউলির ডালের দরকার, তার জন্যে সারা রাত আমি বিউলির ডালটা ভিজিয়ে নিয়েছি আর জলটাকে ঝারিয়ে নিয়েছি। একটা মিক্সিং জারে সব ডালগুলো দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ জল। এবার এটাকে গ্রাইন্ড করে একটা পেস্ট বানিয়ে নেবো, আর পেস্টটা একটু শক্ত শক্ত করেই বানাবো। রাধা বল্লভীর জন্যে একটা মশলা বানিয়ে নেবো। কড়ার মধ্যে দিয়েছি গোটা জিরে আর মৌরি। এটাকে শুকনো কড়াই মিডিয়াম আঁচে নাড়তে নাড়তে যখন ভাজা হয়ে যাবে এটাকে আমি নামিয়ে নেবো, আর এটা ঠান্ডা হলে গুঁড়িয়ে নেবো। এদিকে ডোটা মাখিয়ে নেবো। তার জন্য 1.5 বাটি আমি ময়দা নিয়েছি, আপনারা আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। তারপর স্বাদ মতো লবণ, 1 চামচ চিনি, আর ভাজা মশলাটা যে বানিয়েছিলাম সেটা গুঁড়িয়ে নিয়েছি, 1 চামচ দিয়ে দিলাম। হাফ চামচ দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা, আর রিফাইন অয়েল 2 চামচ দিলাম। দিয়ে ভালো করে শুকনো উপকরণ আগে ভালো করে হাত দিয়ে দলে দলে মেখে নেব। মাখা হয়ে গেলে এদিকে যে বিউলির ডালটা আমি বেটে রেখেছিলাম, গ্রাইন্ড করে রেখেছিলাম, তা থেকে আমি 2 চামচ ওর মধ্যে দিলাম। আপনারা ময়দা বা আটার পরিমাণ যদি বাড়িয়ে নেন তাহলে ওই বিউলির ডালের পরিমাণটাও বাড়িয়ে নেবেন, মানে সব উপকরণ একটু একটু করে বাড়িয়ে নেবেন। তারপর ভালো করে এভাবে চেপে চেপে শুকনো উপকরণের সাথে মিশিয়ে নিলাম। তারপর অল্প অল্প জল দিয়ে এটা একটা ডো বানিয়ে নেবো, আর ডোটা একটু ভালো করে দলে নিতে হবে। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। এটা ভালো করে দলে নিয়েছি। এবার এটাকে আমি 30 মিনিট রেস্টে রেখে দেবো। কড়ার মধ্যে অল্প পরিমাণ তেল দিচ্ছি, পুরটা বানিয়ে নেবো। তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর একটু আমি হিং দিলাম। হিংটা দিলে কচুরির স্বাদটা আরও ভালো হয়। তারপরে দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিলাম 1 চামচ। এবার মিডিয়াম আঁচে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি। আর এটা খুব একটা লাল লাল করে ভাজবো না, হালকা করে ভাজা হয়ে গেলে এখানে আমি 1 চামচ ভেজে গুঁড়িয়ে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু চিনি আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে বাদ বাকি যে বিউলির ডালের পেস্টটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা এই সময় লো ফ্লেমে রাখতে হবে, আর লো ফ্লেমেই এই পুরটা আমি নাড়াচাড়া করে রেডি করে নেব। যেহেতু বিউলির ডালটা একটু চটচটে হয়, একটু সময় ধরে নাড়তে নাড়তে একটু দলাভাব এসে গেলেই পুরটা আমার রেডি হয়ে যাবে। লো ফ্লেমে এটাকে অনবরত নাড়তে হবে। ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। নাড়তে নাড়তে এরকম দেখুন কড়া থেকে ছেড়ে গেছে আর এরকম দলাভাব এসে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। এবার পুরটাকে নামিয়ে ঠান্ডা হতে দেবো।
যখন পুরটা হালকা ঠান্ডা হয়ে যাবে, কিছুটা করে বলের আকারে এইভাবে গোল করে নিচ্ছি, যাতে পুরটা ভরতে সুবিধার জন্যে আগে এই কাজটা করে নিচ্ছি। সব বলগুলো বানানো হয়ে গেলে এদিকে ডোয়ের চাপাটা খুলে কয়েকবার দলে নিচ্ছি। ডোটা দেখুন সুন্দরভাবে সফট হয়ে গেছে। হালকা হাতে কয়েকবার দলে নেব, তারপর লেচি করে নিচ্ছি। সাধারণত কিন্তু রাধা বল্লভী লুচির থেকে একটু বড় হয়, সেইভাবে আমি লেচিগুলো কাটবো। লুচির থেকে একটু বড় বড় করে সব লেচিগুলো এভাবেই আমি কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে এক একটা করে লেচি নিয়ে এভাবে প্রথমে আমি হাত দিয়ে গোল করে নিচ্ছি, তারপর খুঁড়ি বানিয়ে নেব। পুরটাকে ভরে নেব। একটা করে পুরের বল নিয়ে এইভাবে মাঝ বরাবর রেখে মুখটাকে ভালো করে আটকে নিতে হবে, যাতে বেলা বা ভাজার সময় পুরটা বেরিয়ে না যায়। এইভাবে মুখটাকে আটকে গোল করে নিলাম। দেখুন এইভাবে প্রত্যেকটা আমি পুর ভরে নেব। সব লেচিতে পুর ভরা হয়ে গেলে এক একটা করে লেচি আমি নেব। আর বেলুনি কাঠের মধ্যে একটু তেল আগে লাগিয়ে নিতে হবে, তারপর হালকা হাতে বেলে নিতে হবে। আর যতবার বেলা হবে এভাবে ঘুরিয়ে নিতে হবে, তাহলে রাধাবল্লভীগুলো গোল গোল হবে আর পুরটাও সমানভাবে ছড়িয়ে যাবে। আর লুচির থেকে একটু মোটা মোটা করে বেলবো। দেখুন এইরকম একটু মোটা করে বেলেছি। এদিকে আমি আগে থেকেই কড়াই তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেল যখন ভালোভাবে গরম হয়ে যাবে তারপর এক একটা করে রাধাবল্লভী ওই তেলের মধ্যে দিয়ে দেবো। আর হ্যাঁ, এক একটা করে বেলা হবে, এক একটা করে ভাজা হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে করে এটাকে উল্টে পাল্টে ভেজে নেবো। আমি একটু হালকা ব্রাউন কালার করে ভাজছি, আপনারা এর থেকে হালকা করেও ভেজে নিতে পারেন। দেখুন একটা রাধাবল্লভী ভাজা হয়ে গেছে, দেখুন কতটা ফুলে উঠেছে। এইভাবে বানালে প্রত্যেকটা রাধাবল্লভী ফুলবে। আবারও একইভাবে রাধাবল্লভীগুলো ভেজে নেব। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এইভাবে প্রত্যেকটা আমি ভেজে নিচ্ছি। দেখুন এই রাধাবল্লভীটা কত ফুলেছে। এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি, একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল খুব সহজেই রাধাবল্লভী। আপনারা শীতের সময় এই রেসিপিটি বানিয়ে খাবেন, খেতে কিন্তু বেশ লাগে। আর কিছুক্ষণ অবধি এটা ফোলা ফোলাই থাকবে। যে কোনো আলুর দমের সাথে পরিবেশন করতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। একটা আমি কেটে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। পুরটা কিন্তু সমানভাবে ছড়িয়েছে। দেখুন আপনার বাড়িতে বানাবেন এইভাবেই ফুলকো ফুলকো হবে, খেতেও কিন্তু বেশ লাগে। চলুন তাহলে আজকের রেসিপিটি এ পর্যন্তই। সবাই খুবই ভালো থাকবেন, ধন্যবাদ।